এই পর্যায়ে ওয়াজির গীতি কবিতা পরিবেশনের জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের সকলের মুর্শিদ কেবলা, হুজুর কেবলার সুযোগ্য খলিফা, ওয়াজীহিয়া মোহাম্মদিয়া তরিকার একমাত্র খলীফা হযরত মাওলানা শাহ সুফি খাজা শেখ সৈয়দ আবুল খায়ের মোহাম্মদ শামসুদ্দিন হাশিমি
বারাকাল্লাহু ফিল হায়াতি।
অজির গোপন রহস্য, SM Shamsuddin Hasemi. মোহাম্মদী সত্য, তুমি জড়িত মুহাম্মদী রূপরেখা অজির জীবনে লেখা। অজি হাসিলে নবীজির দর্শন হবে, নবীজির দর্পণ অজি তার নাম। অজি নবী একই স্রোত, একই গোত্র, একই রূপশান, দুজনে একজন ভিন্ন তাহার নাম। উত্তাল তরঙ্গ বাড়ি আকাশ প্রাণে চলছে উড়ি, জোয়ার ভাটা আসা যাওয়া সময়ের ব্যবধান। একই জাত একই সেপত, স্থান ভিন্ন, সামান্য সমান অনন্য। নাম লকব সামান্য, আগমন প্রস্থান সোম রবি শুক্র আর বৃহস্পতি, এক নামে নবী ভিন্ন নামে অজি। আল্লাহর প্রেম শিখা নবীকে দেয়া কথা অজি পত্রালাপন। আল্লাহর প্রেম নিবেদন নবীজির জন্য সমর্পণ। অজি হলো বন্ধন, অজি হলো প্রেমের মাধ্যম, করালেন মহামিলন। আল্লাহর দর্শন নবীজির উপটৌকন, অজির হস্তে সমর্পণ করলেন মধুর মিলন। অজির দর্পণ নবীজি আল্লাহকে দেখে, আল্লাহ পাক অজিকে নবীর জন্য ব্যবহার করে। তাই আজ মহামিলন কেন্দ্রে ওয়াজীহিয়া মোহাম্মাদিয়া তরিকার দরবারে আল্লাহ নবীর উপস্থিতিতে আমরা দর্শকের সারিতে মধুর মিলন উপভোগ করতে হাসিমির দাওয়াতে রানীমার রওজাতে 11ই জিলকদ মাসে অজির বিলাদত দিবসে স্বাগতম জানাতে, বরকত নিতে, রহমত নিতে, ভিক্ষার হাত বাড়িয়ে রাত দয়া করুণা আর প্রেম নিতে। অজির আগমন বাংলাদেশের জনগণ আনন্দে মাতোয়ারা, খুশিতে আত্মহারা, দিতে কিছু নেই পাওয়ার আশাতেই সমবেত বসুন্ধরা। আলম আমল নেই দেখার, কথা নেই শোনার, পকেটে নেই টাকা, বুকে জমানো ব্যথা, মুখে নেই ভাষা, পরনে নেই জামা, ভালো নেই আকীদা, অভাবের তাড়না, চরম ক্ষুধা তৃষ্ণা, আছে হাজারো গুণা, করতে পারি না তওবা, জানি না অজির সাজরা, না দেখেছি বংশধারা, না বুঝেছি তার হাকিকত। আমাদের সামনে ভবজগৎ আরো আছে হাজারো ঝামেলা, আছে হাজারো অজুহাত, তারপরেও তালাশে রহমত, অজির নাম বরকত, অজির হাতে কাউসারের সকল নিয়ামত। অজি ছাড়া চলতে পারি না সকাল দুপুর আর সন্ধ্যা, রজনীতে ঘুম আসে না, পেরেশান আর হতাশা, নিরাশায় ভয় আজ দুশ্চিন্তায়। নফসে আম্মারা দেয় তাড়না, লাউয়ামার প্রবঞ্চনা, মুতমাইন্নার দেখা পাই না, কলব মোদের মুর্দা, জিকির ফিকির বেহুদা, সালাতে মন বসে না, ইবাদতের স্বাদ পাই না, প্রেমের সন্ধান অজি মোদের আয়না। দেখা দেখা দাও হে মহামানব তোমার বেলাগাত দিবসে শুভ কামনা, যার আগমন জিলকদ মাসে, হজ শুরুতে, জন্মলগ্নে, শাহরুল হারাম প্রথম মাস বাংলাদেশে বসন্তকাল ফাল্গুন মাস আর জিলকদ, এই তিন ভাষায় আরবি, বাংলা, ইংরেজি, এই তিন ভাষায় বিশ্বব্যাপী। এর মধ্যে বাংলা ভাষা প্রেমের ভাষা, বাংলা ভাষা মনের ভাষা, বাংলা ভাষা আমারই অজির ভাষা, অজির স্বপ্ন। 27শে ফাল্গুন অজির জন্ম, 27শে ফাল্গুন বাংলা ভাষায় খোলা মন নিয়ে চলা যায়। 275টি দেশে বাংলা ভাষা আছে, 175টি দেশে শিক্ষার ক্ষেত্রে বাংলা সাহিত্যের চর্চা করছে। বাংলা ভাষার শব্দ ফার্সি ভাষার পূর্বেই খাঁটি বাংলা অজির কাছে জমা। হে বাংলা ভাষী, আল্লাহর প্রেম, আল্লাহর সাথে প্রেম করো, তবে বাংলা ভাষায় আঁকড়ে ধরো।
মারহাবা।
এবার সম্মানিত সুধী মণ্ডলী, তাওয়াল্লুদ ইংরেজি এবং বাংলা। তাওয়াল্লুদ শরীফের পরে মিলাদ শুরু হবে, মিলাদ পড়ার পরে আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে। এখন তাওয়াল্লুদ বাংলা, তাওয়াল্লুদ আরবি, আরবি তাওয়াল্লুদ বাংলা, তাওয়াল্লুদ ইংরেজি তাওয়াল্লুদ। তাওয়াল্লুদ আমি আরবিতে তাওয়াল্লুদটাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية توفي بالمدينة الشريفة المنورة أبو عبد الله وكان قد اجتاز بأقواله بني يده من الطائفة النجارية ومكث فيهم شهرا سقيما يعانونه سقمه وشكوى. ولما تم من حمله صلى الله عليه وسلم شهرا على أشهر الأقوال المروية توفي من مدينة الشريفة المنورة أبو عبد الله وكان قد اجتاز بأقواله بني يده من الطائفة النجارية ومكث فيهم شهرا سقيما يعانونه سقمه وشكوى. ولما تم من حمله صلى الله عليه وسلم على رأسه صدوة قمرية وأن للزمان أن ينزري عنه صدى حضرت أمه ليلة مولده আসিয়াতু ওয়া মারইয়ামু ফি নিসওয়াতি মিনাল হাজিরাতিল কুদসিয়া ওয়া আখাযাল মাখাদ ফাওয়াদতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল বাদরিল মানির নূরান ইয়াতালাআলাউ সানা। এখন ইংরেজি তাওয়াল্লুদ, ইংরেজি তাওয়াল্লুদ মাহমুদুল হাসান রনি, ইংরেজি তাওয়াল্লুদ।